হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। আশিক ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন।
বন্ধুরা, এই অসম্ভব সুন্দর রিংটোনটি যদি আপনি আপনার নিজের নামে বানাতে চান এবং একটি মেয়ের কণ্ঠে, তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউস করেন। আজকের ভিডিওতে বাঁশির সুরে সুন্দর অ্যামাজন রিংটোন তৈরি করার পুরো প্রসেসটাই আমরা দেখিয়ে দিব। বাঁশির সুরের রিংটোন অসম্ভব সুন্দর এবং আজকে এটা আপনার নামে সুন্দর একটা বাঁশির সুর মিউজিক দিয়ে আপনারা কিন্তু বাঁশির সুরের এই মিউজিকটি আপনারা নিজেরা বানিয়ে নিতে পারেন অল্প একটু সময়ের মধ্যেই। এবং এর জন্য আপনারা প্লে স্টোরে অ্যাপস পেয়ে যাবেন। কিভাবে আপনারা এই অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে আপনারা ইজিভাবে এই সুন্দর রিংটোনটি আপনি আপনার নামে করতে পারবেন তার প্রসেসটাই দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ashik360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলের এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন, যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। বন্ধুরা, এই কাজটি করার জন্য নিজের নামে রিংটোনটি যদি আপনি সুন্দরভাবে করতে চান, অ্যাট ফার্স্ট আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাট ফার্স্ট অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর যদি আপনারা প্লে স্টোরের সার্ভারে T2S লেখেন তাহলে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা অ্যাট ফার্স্ট ডাউনলোড করে নেবেন। জাস্ট লিখবেন T2S, T2S লিখলেই এই অ্যাপসটি চলে আসবে। দেন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে। দেন এখানে আপনাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনি আপনার মন মতো স্ক্রিপ্ট লিখতে পারেন, অথবা এখানে আমি একটি স্ক্রিপ্ট লিখেছি, এটাও আপনি ইচ্ছা করলে ফলো করতে পারেন। আমি যে ভাবে লিখেছি সেইভাবেই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লিখেছি, আপনারা ঠিক এভাবেই এই ফরম্যাটে লিখবেন। আর জাস্ট আমি আশিক লিখেছি, আপনারা এখানে আপনাদের নামটি লিখে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখেছি, হ্যালো মিস্টার আশিক ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছ না কেন? আশিক ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন। এটা লেখার পর আপনাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন গিয়ার আইকন অথবা সেটিংস, এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আপনারা এখানে ক্লিক করে এটাকে আপনারা জাস্ট বাংলা করে দিবেন। এরপরে এখানে বাংলা 1 আছে, এখানে ক্লিক করে আপনারা ইন্ডিয়া 1 করে দিবেন। ইন্ডিয়া 1 করে দিলাম, যা উপরেরটা বাংলা থাকবে আর নিচেরটা ইন্ডিয়া 1 দিয়ে দিবেন। বাস এটুক সেটিংস এখান থেকে করে এখান থেকে জাস্ট ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর ইচ্ছা করলে আপনারা এই পুরো লেখাটা একবার প্লে করে শুনে নিতে পারেন আপনাদের ইচ্ছা হলে। আমি জাস্ট প্লে বাটনে ক্লিক করলেই শুনতে পারবেন।
হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছ না কেন? আশিক ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন।
জাস্ট এভাবে আপনারা ফরম্যাটটি লিখে নেবেন, ঠিক আছে? আপনার ইচ্ছা করলে এখানে আপনাদের নিজেদের যে কোনো একটা ফরম্যাটে আপনারা এটা লিখতে পারেন আপনাদের মন মতো। ওকে বন্ধুরা, আমরা এখন যে লেখাটা লিখেছি এটাকে যদি আমরা অ্যাট ফার্স্ট আগে আমাদের সেভ করে নিতে হবে। এখান থেকে আমরা জাস্ট 3 ডট আইকনে চলে যাব। 3 ডট আইকনে চলে যাওয়ার পর আমরা এটাকে এক্সপোর্ট অ্যাজ অডিও, এটাকে আমরা অডিও ফাইল বানাবো। ওকে, আমরা এক্সপোর্ট অ্যাজ অডিও, এই অডিও ফাইল এটাকে বানিয়ে নিব। এই জন্য আমরা অডিও ফাইলে ক্লিক করব। এরপর আমরা WAV ওয়েভে ক্লিক করব। ওয়েভে ক্লিক করার পর আপনাদের এখানে যে কোনো একটা নাম চাইবে, জাস্ট আপনারা কোথায় ডাউনলোড করবেন, আমি জাস্ট এখানেই দিয়ে দিচ্ছি। আর এখানে যে কোনো একটা নাম আপনার ইচ্ছা করলে দিয়ে দিতে পারেন। আমি জাস্ট এখানে ashik360.wave এই ফরম্যাটে রাখলাম। এখন আমি এটাকে সেভ দিয়ে দিলাম। এটা আমাদের সেভ হয়ে গেছে। ইচ্ছা করলে আপনারা এটা শুনতেও পারবেন। আমি ওকে দিয়ে দিলাম, জাস্ট এটা আমাদের সেভ হয়ে গেছে। বন্ধুরা, এখন আমরা বাঁশির সুর এই রিংটোনটি তৈরি করার জন্য আমাদের আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে। এজন্য আমরা আবার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা জাস্ট লিখে যদি সার্চ করি বেস্ট MP3 editor, তাহলে এই অ্যাপসটি চলে আসবে। MP3 editor, best MP3 editor লিখে আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটি চলে আসলে এটা আপনি ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পর সামনে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন এখানে মিক্স নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে লেখাটি এইমাত্র কপি করে, যে লেখাটি দিয়ে আপনারা রিংটোন আকারে তৈরি করলেন অথবা অডিও আকারে তৈরি করলেন, সেই রিংটোনটি আপনাদের এখানে অ্যাট ফার্স্ট দিয়ে দিতে হবে। আমি এখানে দিয়েছিলাম ashik360, দেখতে পাচ্ছেন। এটা জাস্ট ইচ্ছা করলে এখান থেকে আপনারা এটা বাজিয়েও শুনতে পারেন।
Hello mister Ashik.
হ্যাঁ, এই ফাইলটা আমরা জাস্ট এই ফাইলটা নিয়ে নিলাম। এখানে ক্লিক করলে এই ফাইলটা নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে আমাদের ফাইলটি চলে আসছে। এখন আমরা আরেকটি রিংটোন নিব যেটা বাঁশির সুর। আমরা জাস্ট বাঁশি লিখি, দেখতে পাচ্ছেন এই যে বাঁশির সুর রিংটোন, আমরা জাস্ট এটা নিয়ে নিলাম। এই যে বাঁশির সুর রিংটোন, এটা আমরা নিয়ে নিলাম। জাস্ট আমরা ওই রিংটোনটি নিয়ে নিচ্ছি। আমরা বাঁশির সুর রিংটোনটা নিয়ে নিলাম। এখানে বাঁশির সুর রিংটোনটি এসেছে। সরি, আমার আবার ashik360 সেই রিংটোনটি আমার চলে গেছে, AS ashik 360, আমরা এটাও অ্যাড করে দিলাম। এখন নিচের দিকে দেখতে পারবেন দুইটি অ্যাড হয়েছে। এখন এটাকে আমরা মিক্স করতে হবে। অর্থাৎ প্রথমে আমরা ashik360 এটা যেটা আমরা একটু আগে আমরা একটা লেখা দিয়ে যে অডিও তৈরি করলাম সেটা, আর এখানে একটি বাঁশির রিংটোন আমি এখানে নিয়ে এসেছি। এই বাঁশির রিংটোনটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ইচ্ছা করলে আপনারা অন্য বাঁশির সুরের রিংটোন আপনারা মিক্স করতে পারেন, গুগলে বা ইউটিউবে অনেক পাবেন, সেখান থেকেও নিতে পারেন। আর যদি এই রিংটোনটা আপনাদের ভালো লাগে, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও নিতে পারেন। এখন এই দুইটা রিংটোনকে আমরা জাস্ট মিক্সড করব, তাহলে আমাদের নতুন একটি রিংটোন তৈরি হয়ে যাবে।
এখন এই নিচের অপশনটি যে দেখতেই পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিন।
হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন।
এখন কিন্তু এটা প্লে হচ্ছে। আমরা জাস্ট
আশিক ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন।
এখন যেটা করবেন, আপনার নামের সাউন্ডটা একটু বাড়িয়ে দিবেন, যেটা আপনার রিংটোন, আর রিংটোনের যে বাঁশির সুর সেটাকে একটু কমিয়ে দিবেন। এটা বাড়িয়ে দিবেন এবং এটাকে কমিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর হবে,
হ্যালো মিস্টার আশিক ভাই।
না কেন?
সেভ হয়ে যাবে। আমি জাস্ট মিক্সারে ক্লিক করলাম।
আশিক ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ।
এখান থেকে আপনারা জাস্ট সেভ মিউজিকে ক্লিক করবেন।
হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে।
আমরা এটাকে সেভ করে নিলাম। এখানে ক্লিক করলে দেখবেন এটা সুন্দর সেভ হয়ে গেছে এবং ইচ্ছা করলে এটাকে আপনার রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। জাস্ট এভাবে দুইটি জায়গায় থেকে আপনারা দুইটি জিনিস একত্রে করে মিক্সার করে যদি আপনারা এই রিংটোনটি তৈরি করেন, বাঁশির সুরের বেস্ট একটা রিংটোন হবে, যেটা 2021 সালের best ringtone হিসাবে আপনি ধরে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো হয়েছে এবং ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং ভিডিওটি সম্পূর্ণ যদি ফার্স্ট টু লাস্ট দেখেন আপনারা সুন্দর এই রিংটোন তৈরি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। আশিক ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন।
হ্যালো মিস্টার আশিক ভাই।
তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। আশিক ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন।